আসসালামু আলাইকুম। Argentina vs Chile, ওফ মামা, দশ নম্বর জার্সিটার ইজ্জতটা যেভাবে রাখবে, মানে মানে কি আর বলি ভাই, দিবালার গোলটা যদি আপনি বারবার রিপ্লে দেখেন, বারবার রিপ্লে দেখেন, আমি আজকে মনে প্রাণে চাচ্ছিলাম, মনে প্রাণে চাচ্ছিলাম দিবালা একটা গোল করুক, কারণ মেসির যে জার্সিটা সেটা কিন্তু সে পরে আজকে নামছিল দশ নম্বর জার্সিটা, সেটার ইজ্জত দিয়ে এত সুন্দর করে এতভাবে যে রাখছে, মানে বলার অপেক্ষা রাখে না। আপনার প্রথম যখন অ্যালেস্টার গোলটা করলো প্রথমটা, ভাবলাম যে হয়তোবা যে যেভাবে খেলা চলছে, চিলি কিন্তু ভালো অ্যাটাক করেছে, মোটামুটি ভালো কন্ডিশনে ছিল চিলি, অ্যাটাকিং পজিশন ভালো ছিল। আপনি যদি বল পাসিং পজিশন বলেন সেদিক থেকেও কিন্তু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিটের আগপাস কিন্তু মোটামুটি চিলি কিন্তু আগায় ছিল। পরবর্তীতে আর্জেন্টিনার যে কাউন্টার অ্যাটাক আশি মিনিট পরেও দেখার মতো ছিল। অ্যালেস্টার কিন্তু প্রথম অ্যালেস্টার যে প্রথম গোলটা করে আটচল্লিশ মিনিটে, এবং সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে যেটা আলভারেজের গোলটা। আলভারেজের ডি বক্সের বাইরে থেকে, প্রায় বাইরে থেকে যে দুই পাল্লা যে শটটা নিল, শটটা গোলটা কিন্তু দেখার মতো ছিল। আজকে কিন্তু টিমে মেসি নেই, মেসি নেই, তারপরে হচ্ছে যে কিছুদিন আগে যে দেখা গেল যে dmaria কিন্তু হচ্ছে যে অবসর নিচ্ছে, সে জায়গা থেকে কিন্তু চিলির সাথে, চিলির মধ্যে একটা শক্তিশালী দলের সাথে কিন্তু খেলাটা অনেক টাফ ছিল আর্জেন্টিনার জন্য। চিলি যদিও যে শিটটা আছে সেটা নয় নম্বর টিম, argentina এক নম্বর টিম, অর্থাৎ তারপরেও আমি যে বলবো চিলি কিন্তু অনেক শক্তিশালী টিম, আপনারা চিলি সম্পর্কে জানেন। সেদিক থেকে বলবো গোলটা কিন্তু দেখার মতো ছিল। এবং আমার কাছে সবচেয়ে আমি হ্যাপি আজকে যে আপনার দিবালা গোলটা করেছে, ন্যাশনাল ক্রাশ দিবালা গোলটা করেছে, argentina উইন, তাও সেভেন আপে না, এটা মানবে না যারা সেভেন আপ, যারা সাত গোল খেয়ে অভ্যাস, তারা কখনোই মানবে না যে argentina বলবে যে চিলি যে এত শক্তিশালী যে এটা মানবে না। তারা একসময় বলে বসবে যে না, চিলি অনেক নর্মাল দল, চিলি বলই পায়নি, চিলি পাত্তাই পায়নি, খেলা না দেখে বললে যেটা হয় আর কি। তো ব্রাজিলের জন্য শুভকামনা, সামনে ব্রাজিলের টিকে থাকার লড়াই, কারণ যদি না টিকতে পারে বিশ্বকাপের জন্য কিন্তু তাদের খুব টাফ হয়ে যাবে খেলাটা। সো সামনে যে খেলাটা আছে ব্রাজিলের জন্য শুভকামনা মন থেকে জানাই, তারাও জিতুক, তারাও আমাদের ভাই, তারা সেভেন আপ খেয়েছে, তাতে কী হয়েছে, তারা ফুটবলার হিসেবে, ফুটবল প্রেমী হিসেবে তাদেরকেও ভালোবাসাটা জরুরি। অ্যাটাকিং পজিশন যদি বলেন, argentina ছিল অসাম, একদম অসাম বলা যায়। আজকে দেখেন আলভারেজ, মার্টিনেস এবং সে এবং দিবালা কিন্তু দেখেন রিপ্লেসমেন্টের নামে কিন্তু যে গোলটা করেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে নাম্বার টেনের যে L M ten Messi boss, boss মেসির যে জোরটা রেখেছে, সম্মানটা রেখেছে, এটা কিন্তু একটা বড় বিষয়। যখন আমি চুরাশি মিনিটও খেলা দেখলাম তখন গোল হয়ে যায়, আমি ভাবলাম যে হয়তো বা এক শূন্য গোলেই খেলাটা ফিনিশ হবে, বাট হট করে হুট করে যে কাউন্টার অ্যাটাকটা করেছে argentina, ওফ দেখার মতো। Love you Argentina, best of luck. Messi ছাড়া, মেসি বিহীন যে argentina তিন শূন্য গোলে জিততে পারে, তাও আবার চিলির সাথে, সেটা কিন্তু সে আবার কিন্তু প্রমাণ করলো। তো best of luck Argentina, next time আরও ভালো করুক, সারা জীবন এইভাবে আমাদের আনন্দ দিয়ে যাক argentina, বস মেসি আবার কামব্যাক করুক, এ কামনাই করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।